তো বন্ধুরা, ভিডিও থাম্বনেলটা দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কতটা মজাদার হতে পারে আর কত দুষ্টুমি করছে এই বদমাসটাকে নিয়ে আজকে ভিডিওটা বেশি। তো ভিডিওটা কেউ স্কিপ না করে অবশ্যই দেখবা, ভিডিওটা দেখতে থাকো আর দেখো যে ও কেমন বদমাইশি করছে আর সারাদিন আমাকে কত জ্বালাতন করে। হেই, এখন তাকাচ্ছে না, এখন ওই দেখো পায়ের মধ্যে কলম দিয়ে আঁকছে। তো সবাই থাকো পাশে আর ভিডিওটা সবটা দেখতে থাকো। মা ও মা, দেখেছো কেমন বদমাস, ও পারে না শুধু মানে আমাকে কামড়ে খেয়ে নিতে। দেখো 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 মা। হাই, গুড আফটারনুন, কেমন আছো সবাই, কি করছো? কি হলো রে? আমার দিমাগ খারাপ হয়ে গেছে কেন জানো? দেখো আমার পেছনে দেখো একটু দেখো,
মারবো ছুড়ে একদম
এটা আমার ঘর। এইখানে না মানে
তোমাকে একদম ছুড়ে মারবো।
কুকুর ঠেলে ঢোকালেও কুকুর বেরিয়ে চলে যাবে। আমার ঘরের যে অবস্থা দেখো, কথাই বলতে দিচ্ছে না। কারণ হচ্ছে গিয়ে পুরো আমার আলনা থেকে কাপড় সব নামিয়ে সব নিচে ফেলে দিয়েছে। দেখো কিচ্ছু বলতে দিচ্ছে না আমাকে। পুরো দেখো কি অবস্থা করেছে। হ্যাঁ, আমার বিছানার অবস্থা দেখো। তোমাদের দাদাভাই একটু ঘুমিয়ে আছে, বিছানা টিছানা সব এলোমেলো করে আমার ঘরের অবস্থা দেখো। আমার ভালো ভালো কাপড় চোপড় সব ফেলে দিয়ে আমার মাথা খারাপ করে দিয়েছে। এখন যাবো আমি রান্না করতে, রান্নাও করতে দিচ্ছে না। যাবো আমি রান্না করতে। আমার ঘরের অবস্থা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। এদের স্কুল বন্ধ থাকলে এরা যে কি করে দেখো।
হ্যাঁ আমি করেছি। এই দেখো ডিঙ্কু ডিঙ্কু। হ্যাঁ আমাদের স্কুল বন্ধ ছিল, আমরা যে পরীক্ষা।
আমার পুরো 12টা বাজিয়ে দিয়েছে, আমার কাজকর্ম সব বাড়িয়ে দিয়েছে। এখন যাবো রান্না করতে। দেখো কতগুলো ডিম নিয়েছি এখানে, ডিম রান্না করব।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
8খানা ডিম নিয়েছি।
1 2 3 4 5 6 7 9 11 12।
এটাকে কোন দেশের একচন্দ্র পড়া বলে আমি এটাই বুঝে পাই না, ও কোন দেশের পড়া পড়ে।
1 2 3 4 5 6 7 9 10।
7-এর পরে 9 10, কত সুন্দর পড়াশোনা করছে। দেখো ডিম ফেটে যাবে, ডিম ফেটে গেলে রান্না করতে পারবো না।
8 কই?
1 2 3 4 5 6 7 9 11 12 13।
তো যাবো এখন ডিমের কারি বানাবো। বাবা বাবা ডিম ভেঙে যাবে, ডিম ভেঙে গেলে শেষ, সবার খাওয়া গুটে যাবে। তারপরে এসে আমি এই জঞ্জাল এগুলো গোটাবো, এখন আর গোটানোর টাইম নাই। রান্না করতে এখন অনেক বেলা হয়ে গেছে, তোমার দাদা ভাই যাবে আবার মেলায়, এই ফেটে যাবে সব। দেখো আমাকে কথা তো বলতে দিচ্ছেই না, প্লাস
আবার আবার রান্নাও করতে ইচ্ছে না, আবার ভিডিও বানাতে ইচ্ছে না।
আমার কান্না পাচ্ছে। দেখো কেমন করেছে,
আমাদের উপরেই সব দোষ। এই দেখো মামি কাজে মারছে, তেরা মামি কাজে মারো মামি।
দেখেছো এটা আমার ঘর না কি? হ্যাঁ
ইয়া ইয়া এবার তুই আইতে ওঠো।
আচ্ছা ভাই ভালো থেকো সবাই। এই ছিঁড়ে যাবে। সবাই ভালো থেকো।
না ভালো থাকবে না, না ভালো থাকবে না, না ভালো থাকবে না, না ভালো থাকবে না, না ভালো থাকবে না।
রান্না বান্না করে নি, সকাল থেকে এখনো সেরকম কিছুই খাওয়া হয়নি। আমার ঘরে আর বসে থাকতে ইচ্ছে করছে না। আমি ঘরটাকে যতই গুটাই ততই এরা নষ্ট করে। দেখো পড়ার ব্যাগ কোথায় পড়ে আছে, আর আমার জামা কাপড়ের অবস্থা তো মানে একদম কি বলবো, যাচ্ছে তাই করে দিয়েছে।
तुझे मैं मार डालूंगी,
কি বলেছিস?
तुझे मैं मार डालूंगी,
জোরে বল।
আমি দেখো, আমি এখনো কটা আছে দেখাবো, এই দেখো,
तुझे मैं मार डालूंगी। एक साल वाला।
দেখো না, মামি দেখো না এখানে কটা আছে, আমি গুনছি দেখো, এই যে দেখো না একটু,
না তুমি গুনতে পারো না।
দেখো না একটু, 10টা 20টা 30টা 40টা 50টা 60টা 70টা 80 কানা ডিম, 80 কানা ডিম দিয়েছে দেখো।
তো সবার জন্য নেমন্তন্ন রইল দুপুরবেলা ডিমের কারি দিয়ে গরম ভাত খেতে আসার।
चलो निमंत्रण मार
হ্যাঁ নেমন্তন্ন বাড়ি যাবে বলছে, আমি সবাইকে নেমন্তন্ন করছি আসার জন্য। তো বন্ধুরা বাই, ভালো থেকো সবাই। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো, সাপোর্ট করো, আর সবাই একটু ভালোবাসা দেখিও। সবাই বাই বলে দাও,
बाय tata
bye bye By, আমাকে
tata.
tata.
আবার দেখা হবে পরের ভিডিওতে।
একটু বাই করতে দাও, আমাকে দেখো আমি বাই করবো, বাই।
আমি একটু প্লিজ নিমন্ত্রণে নিয়ে যাবা, নিয়ে যাবা
না না না, বাই বাই বাই।
কোথায় নিয়ে যাবো এখন?
নিমন্ত্রণে।
নিমন্ত্রণ বাড়ি কোথায় পাবো?
অনেক দূরে।
পরীক্ষা শেষ হয়ে যাক, এখন এদের পরীক্ষা চলছে।
এই যে আমার পরীক্ষা আছে।
আজকে বড় জনের একটা পরীক্ষা হলো, কালকে দুজনারই আছে পরীক্ষা শেষ হয়ে গেলে তারপর যাবো। তো ভালো থেকো সবাই, বাই।
क्यों मैं मारूंगी?
বন্ধ করতে দিচ্ছে না আমাকে। তো দেখো বন্ধুরা, রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এসে একটুখানি বিছানায় শুয়ে রয়েছি। আর ঘর এখনও গোছানো হয়নি, ঘর পুরো একদম সেই এলোমেলো করে রেখেছে, দেখালাম তোমাদেরকে। তো কিছুক্ষণ পরে উঠবো। আর এই দেখো বদমাসটা সব কাজ তো নষ্ট করে করে রান্না করেছি, সবার ডিমগুলো খেয়ে নিয়েছে,
হ্যাঁ, সবার ডিমগুলো খাবো।
সবার ডিমগুলোও খেয়ে নিয়েছে। এর জন্য কোনো কিছু করে শান্তি নাই। ঘর গুছাবো, ঘরটা এলোমেলো করবে, রান্না করব সেখানে গিয়ে জ্বালাতন করবে, সবার থেকে নিয়ে নেবে। আর শরীরটা দেখো পেট কাপাড়া, একদম রোগা। তাকা তাকা তাকায় দিয়ে পায়ের মধ্যে আঁকছে দেখো। এই তাকা,
मार डालूंगी।
বাপরে কত রাগ দেখেছো, মার ডালুঙ্গি। এর জন্য কোনো কিছু করে শান্তি নাই। আও, তো আশা করি ভিডিওটা তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবে,
মামি, আমার গেঞ্জি কই?
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে। আর হচ্ছে কি এই শয়তানটার একটু দুষ্টুমিগুলো দেখবে।
হুম।
<laughs>